শীতকাল মানেই পিঠের সিজন। শীতকালে আমরা বিভিন্ন ধরনের পিঠে পুলি বানিয়ে খেতে সবাই কম বেশি খুব পছন্দ করি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ পুলি পিঠের রেসিপি। যেহেতু এটা দুধে সিদ্ধ পিঠে, তাই খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar এ সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। পিঠে বানানোর জন্য প্রথমে আমি পিঠের পুরটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি একটা বড় সাইজের নারকেল যেটা আমি কুড়িয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার মিনিট দুয়েক নাড়িয়ে চাড়িয়ে নারকেলটাকে একটু ভেজে নেব। নারকেলটা যখন হালকা একটু কালার ধরবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো থেতো করে নেওয়া এলাচ। আপনারা চাইলে নারকেল আর চিনিটাকে একসাথে মেখেও কিন্তু দিতে পারেন। আমি আগের থেকে নারকেলটা দিয়েছি, কারণ নারকেলে তাহলে একটা সুন্দর গুড়ের মতো কালার আসবে, তাই আমি নারকেলটাকে আগে হালকা ভেজে নিয়েছি। এবার এক ইঞ্চি মতো আদাকেও গ্রেট করে দিয়ে দিলাম। একদম লো আঁচে সব কিছুকে খুব ভালোভাবে মিনিট পাঁচেক ধরে নাড়িয়ে চাড়িয়ে আমি নারকেলটাকে খুব ভালোভাবে ভেজে নেব। চিনিটা যখন সম্পূর্ণভাবে গলে যাবে আর নারকেলে যখন একটা সুন্দর লালচে কালার ধরবে তখন আমি গ্যাস বন্ধ করে নারকেলের পুরটা নামিয়ে নেব। দেখুন নারকেলের পুরটা আমার একদম রেডি। কি সুন্দর একটা লালচে কালার ধরেছে। এটা চিনির তৈরি পুর, কিন্তু একদম গুড়ের তৈরি পুরের মতোই হয়েছে। এদিকে পিঠে বানানোর জন্য আমি এক লিটার দুধ জাল দিতে গ্যাসে চাপিয়েছি। এবার আরেকটা গ্যাসে আমি পিঠের খোল বানানোর জন্য কাই টেনে নেবো। তার জন্য কড়াতে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণে জল, তাতে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণে নুন। নুনটা যখন জলের সাথে খুব ভালোভাবে মিশে যাবে আর জলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চালের গুঁড়ি। এটা আমার ঘরে তৈরি করা সেদ্ধ চালের গুঁড়ি। এবার আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে পিঠের কাইটা টেনে নেব।
চালগুড়িটা যখন সমস্ত জলটা টেনে নিয়ে এরকম শুকনো শুকনো টাইপের হয়ে যাবে, একটা দলা টাইপের হয়ে আসবে, তখন আমি গ্যাস বন্ধ করে এটা নামিয়ে নেব। এবার আমি পিঠের তালটা নামিয়ে নিলাম। এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেবো, একদম গরম অবস্থায় মাখাতে যাব না। হাত সহ্য করতে পারবে এই রকম যখন হয়ে যাবে তখন আমি এটাকে খুব ভালোভাবে থেসে নেব। আটা বা ময়দার ডো যেভাবে মাখা হয় সেইভাবেই কিন্তু মেখে নিতে হবে। খুব ভালোভাবে থেসে মেখে নিতে হবে। এইভাবে কাইটেনে যদি পিঠের খোলের জন্য ডো তৈরি করা হয় তাহলে কিন্তু পিঠে সহজে ফেটে যায় না। খুব ভালোভাবে থেসে থেসে আমি পিঠের ডোটা বানিয়ে নেব। পিঠের খোলের জন্য ডোটা একদম রেডি। আটা বা ময়দা যেভাবে মাখা হয় সেই রকমই একটা ডো বানাতে হবে। এবার আমি এর মধ্য থেকে পিঠে বানিয়ে নেব। তার জন্য অল্প একটু লুচির থেকে ছোট একটা লেচি নিয়ে এইভাবে দু হাতের মাধ্যমে প্রেস করে করে পিঠের খোলটা বানিয়ে নিতে হবে। খোলটা যত পাতলা হবে পিঠের স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। আর দুধে সেদ্ধ পিঠের একটু ছোট সাইজেরই খোল বানাতে হবে। এবার দুটো আঙুলের মাধ্যমে এইভাবে চেপে চেপে প্রত্যেকটা পিঠে আমি এইভাবে বানিয়ে নেব। দেখুন, একটা পিঠে আমার রেডি, আরও একটা পিঠে আমি বানিয়ে দেখাচ্ছি। পিঠের লেচিগুলো একটু কিন্তু ছোট সাইজেরই করতে হবে। আবারও বলছি, লুচির থেকেও কিন্তু ছোট সাইজের লেচি কাটতে হবে।
আরও একটা পিঠে আমি বানিয়ে নিলাম। এইভাবে সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নেব। সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার দুধটা তো আমি আগে থেকেই জাল দিতে দিয়েছিলাম। দুধটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে দেবো। সমস্ত পিঠেগুলোকে দেওয়ার পরে হালকা হাতে আমি পিঠেগুলোকে একটু নাড়িয়ে দেবো। এই সময় পিঠেগুলোকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কিন্তু সমস্ত পিঠেগুলো যেন দুধের মধ্যে ডুবে থাকে, তাই হালকা হাতে আমি পিঠেগুলোকে একটু নাড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দেবো দুটো থেতো করে নেওয়া এলাচ। এবার আমি দুধটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে গ্যাসের স্পিডটা একদম লোতে করে দেবো, না হলে এই পর্যায়ে যদি গ্যাসের স্পিডটা হাই রাখা হয় তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এই পর্যায়ে গ্যাসের স্পিডটা একদম লোতে করে প্রায় মিনিট দশেক আমি পিঠেটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক ফুটে ওঠার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনির ব্যবহার করেছি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই স্বাদ বুঝে কিন্তু চিনিটা দেবেন। চিনিটা দেওয়ার পরে আবারও আমি হালকা হাতে একটু পিঠেটাকে নাড়িয়ে দিলাম। আরও পাঁচ সাত মিনিট আমি খুব ভালোভাবে এটাকে ফুটতে সময় দেবো।
পাঁচ সাত মিনিট আবারও ফুটিয়ে নেওয়ার পর আমি একটু চেক করে নেবো মিষ্টিটা আমার ঠিক আছে কি না। মিষ্টিটা আমার একদমই ঠিক আছে, আমি আর বেশি মিষ্টি দেবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা দশ টাকা প্যাকেটের দুধ, যেটা আমি গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দেবো ওয়ান টিস্পুন পরিমাণে ঘি। নামানোর আগে এই পাউডার দুধ বা গুঁড়ো দুধ আর ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে পিঠের স্বাদটা কিন্তু একদমই অন্যরকম হবে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। আরও তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে এটা আমি ঠান্ডা করে পরিবেশন করব। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করুন, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই দুধ পুলি পিঠের রেসিপি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও এক নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।